বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী দুই পয়েন্ট দুই এর এগারো নম্বর থেকে পনেরো নম্বর পর্যন্ত এই অঙ্কগুলোর সমাধান করব। আর এই এগারো নম্বর থেকে পনেরো নম্বর অঙ্কের মাধ্যমেই আজকে তোমাদের অনুশীলনী দুই পয়েন্ট দুই এর শেষ পার্ট এটা বন্ধুরা। তো এই অঙ্কগুলো আমি খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, তো চলো আমরা পিডিএফ থেকে অঙ্কগুলো দেখে নিই। তো এখানে দেখো, সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় দুই পয়েন্ট দুই অনুশীলনীর সমাধান এগারো থেকে পনেরো পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্কগুলো শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, শেয়ার করবা। তো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখানে একটা অঙ্ক আছে, এগারো নম্বর অঙ্ক। এটা বলছে যে একটি দ্রব্য চারশো টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকা বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। তা এর জন্য দেখো আমি কি করছি, লিখছি যে মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা, তাহলে চারশো টাকা বিক্রয় করলে ক্ষতি হয়, তাহলে ক থেকে চারশো বিয়োগ হবে, আর চারশো আশি টাকা বিক্রয় করলে যেহেতু লাভ হয়, তাহলে চারশো আশি থেকে ক বিয়োগ হবে। তা প্রশ্ন মতে দেখো চারশো আশি মাইনাস ক সমান সমান হচ্ছে থ্রি ইন্টু ক মাইনাস চারশো। এই যে এখানে বলছিল যে চারশো আশি টাকা বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, তার তিন গুণ বলতে কি বুঝেছে, যে ক মাইনাস চারশো এর তিন গুণ লাভ হয়। এই কারণে এখানে দেখো চারশো আশি মাইনাস ক সমান সমান কত, থ্রি ইন্টু ক মাইনাস চারশো। তিন দিয়া যদি তুমি করে গুণ দাও তাহলে তিন ক হবে, আর তিন দিয়া চারশো রে গুণ দিলে কত হবে, বারোশো হবে। তা এই প্লাস থ্রি ক এই পাশে আনলে কত, মাইনাস থ্রি ক হইব, আর এখানে এই যে প্লাস চারশো আশি এটা এই পাশে আনলে কত, মাইনাস চারশো আশি হইব। তা মাইনাস ক আর মাইনাস থ্রি ক যোগ করলে মাইনাস ফোর ক হয়, আর বারোশো থেকে চারশো আশি যোগ করলে কত হয় দেখো, মাইনাস ষোলোশো আশি হয়। এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, উভয় পক্ষ থেকে যদি তুমি মাইনাস বাদ দিয়ে দাও তাহলে কি থাকে দেখো, চার ক সমান সমান কত, ষোলোশো আশি।
এখন চার দেওয়া যদি তুমি ষোলোশো আশিরে ভাগ করো তাহলে চারশো বিশ হয়। অর্থাৎ এই যে এইখানে যে দ্রব্যটি ক্রয় মূল্য ক টাকা ধরছিলাম, এই কয়ের মান কত বেরোছে? চারশো বিশ টাকা বেরোছে। তো সুতরাং এটাই হচ্ছে আমাদের এগারো নম্বর অঙ্কের উত্তর, যে নির্ণয় দ্রব্যটির ক্রয় মূল্য কত? চারশো আশি টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। যদি স্ক্রিনশট দিয়ে নিতে চাও তাহলে নিতে পারো। এরপরে দেখো বারো নম্বর অঙ্কে কি বলছে, একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে দেখো আমরা লিখছি দশ পার্সেন্ট ক্ষতিতে ঘড়ির বিক্রয় মূল্য কত? একশো থেকে দশ বিয়োগ করলে কত? নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কম হবে, আর বিক্রয় মূল্য কত? ছয়শো পঁচিশ টাকা দেওয়া আছে, তাহলে ছয়শো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য বেশি হবে। তা এই শূন্য দিয়ে যদি এই শূন্যটা কাটি তাহলে দেখো উপরে থাকে দশ গুণন কত? ছয়শো পঁচিশ। তা দশ দেওয়া ছয়শো পঁচিশের গুণ দিলে ছয় হাজার দুইশো পঞ্চাশ হয়, আর নিচে কত? নয় থাকে। এখন আবার বলছে কি দেখো কত টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে দেখো আবার দশ পার্সেন্ট লাভে ঘড়ির বিক্রয় মূল্য কত? একশো যোগ দশ, একশো দশ টাকা। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা, এক টাকা হইলে কম। আর এই যে ক্রয় মূল্য ছয় হাজার দুইশো পঞ্চাশ ডিভাইডেড নয় টাকা হলে বিক্রয় মূল্য বেশি হবে। তাহলে দেখো এই শূন্য দিয়া এই শূন্যরে কাটছি, এই শূন্য দিয়া এই শূন্যরে কাটছি, তা এইখানে থাকে ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ দিয়ে যদি তুমি এগারোরে গুণ দাও তাহলে দেখবো ছয় হাজার আটশো পঁচাত্তর হয়। এখন ছয় হাজার আটশো পঁচাত্তরে তুমি নয় দিয়া ভাগ করো। দেখো প্রথমে যদি আমরা সাত দিয়া দেই তাহলে সাত নং কত হয়? তেষট্টি হয়, বিয়োগ করলে কত থাকে? পাঁচ থাকে। তো এখান থেকে যদি আমরা সাত নামাই, তো এখন ছয় নং কত? চুয়ান্ন, বিয়োগ করলে কত থাকে? তিন থাকে। তাহলে তিন নং কত? সাতাইশ, বিয়োগ করলে কত? আট থাকে। তাহলে দেখো সাতশো তেষট্টি সমস্ত আট বাই নয়। এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা আমাদের উত্তর এটার, যে আমরা বললাম কি যে ঘড়িটির বিক্রয় মূল্য সাতশো তেষট্টি সমস্ত আট বাই নয় টাকা বিক্রি করলে ঘড়িটাতে কত? দশ পার্সেন্ট লাভ হবে। এটা ছিল আমাদের বারো নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি স্ক্রিনশট দেওয়া নিতে চাও তাহলে দিতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তোমাদের কাছে আবারও অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে শেয়ার করবা, কমেন্ট করবা। তেরো নম্বর অঙ্কে কি আছে দেখো, মাইশা বিশ টাকা দরে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করলো, ব্যাটের হার কত? চার টাকা। সে দোকানিকে পাঁচশো টাকার নোট দিল, তাহলে দোকানি তাকে কত টাকা ফেরত দিবে? তাহলে দেখো এখানে লেখা হয়েছে এক মিটার ফিতার ক্রয় মূল্য কত? বিশ টাকা। তাহলে ফিতা কিনছে কয় মিটার? পনেরো মিটার। তাহলে পনেরো মিটার ফিতার ক্রয় মূল্য বেশি হবে, বিশ দিয়া পনেরো গুণ দিলে তিনশো টাকা। এখন একশো টাকায় ভ্যাট দেয় কত? চার টাকা। তাহলে এক টাকায় ভ্যাট দিব কম, তিনশো টাকায় ভ্যাট দিব কি বেশি। দুই শূন্য দুই শূন্য কাটলে তিন চারে বারো টাকা, অর্থাৎ তিনশো টাকায় সে বারো টাকা ভ্যাট দেয়। ফিতার ক্রয় মূল্য কত টাকা? তিনশো টাকা। ভ্যাট কত হবে? বারো। তাহলে মোট খরচ কত হইতেছে? তিনশো বারো টাকা। অর্থাৎ ফিতা ক্রয় করতে তার মোট খরচ কত? তিনশো বারো টাকা। এখন সে দোকানদারকে কত টাকা দিয়েছে? পাঁচশো টাকা। তাহলে দোকানদার কত টাকা ফেরত দিব তাকে? পাঁচশো থেকে তিনশো বারো বিয়োগ করলে একশো অষ্টআশি টাকা। এটি আমাদের উত্তর বন্ধুরা, যে দোকানি ফেরত দিবেন কত? একশো অষ্টআশি টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। স্ক্রিনশট দেওয়া নিলে নিতে পারো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এরপরে দেখো চোদ্দ নম্বর অঙ্কে কি আছে, মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতীয় শূন্য পয়েন্ট তেষট্টি রুপি হয়, তবে ভারতীয় তিন হাজার রুপি সমান বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? তীর্থস্থান বলতে আসলে কি বোঝায়? তীর্থস্থান হচ্ছে হিন্দুদের একটা পবিত্র স্থান বন্ধুরা। যেমন আমরা মুসলমানরা বিভিন্ন সময় হজ করতে বা উমরা করতে সৌদি আরবে যাই, তো ওইরকম হিন্দুদেরও তীর্থস্থান আছে, সেটা ভারতের গয়াকাশী, ওইসব জায়গায় যায় তারা তীর্থস্থানে। তো এটা বলছে দেখো যে মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থানে ভ্রমণে যাবেন, কিন্তু বাংলাদেশে যদি এক টাকা ভারতের কত শূন্য পয়েন্ট তেষট্টি রুপি হয়, তার মানে বাংলাদেশ হচ্ছে ভারতের রুপির দাম বেশি, তাহলে ভারতের তিন হাজার রুপি সমান বাংলাদেশের কত টাকা হবে এটা বের করতে বলছে। তা আমরা এইভাবে লিখতে পারি, দেখো ভারতীয় শূন্য পয়েন্ট তেষট্টি রুপি সমান বাংলাদেশি কত এক টাকা, তাহলে ভারতীয় এক রুপি সমান বাংলাদেশি কম টাকা হবে আর তিন হাজার রুপি সমান বেশি টাকা হবে। তো এটা দিয়ে এটা যদি ভাগ করো তাহলে সাতচল্লিশ চার হাজার সরি চার হাজার সাতশো একষট্টি পয়েন্ট নব্বই টাকা হয়, অর্থাৎ ভারতের তিন হাজার রুপি বাংলাদেশের কত হবে চার হাজার সাতশো একষট্টি টাকা নব্বই পয়সার সমপরিমাণ হবে।
তো এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা চোদ্দ নম্বর অঙ্ক। এরপরে দেখো পনেরো নম্বর অঙ্কে কি বলছে, নীলিমা একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজারের আয়কর শূন্য টাকা। পরবর্তী টাকার উপরে আয়করের হার কত? দশ টাকা হলে নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করে? কর বলতে বোঝায় ট্যাক্স দেওয়া, সরকারকে ট্যাক্স দেওয়া এরকম কিছু, বা ভ্যাট দেওয়া। তা নীলিমা একজন চাকরিজীবী, উনি মাসে বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন পান। এখন নীতি সরকারের নীতিমালা অনুযায়ী যদি কারো আয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে হয় তাহলেই তাকে দশ পার্সেন্ট কর দিতে হবে। তা এখন নীলিমার আয় কত হয় এটা আগে বের করতে হবে। দেখো তিনি এক মাসে বেতন পান দুই লক্ষ, সরি আমরা ভাঙায় নিছি, দেখো এক বছর সমান বারো মাস, তাহলে নীলিমার এক মাসের বেতন কত? বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে বারো মাসের বেতন কত হবে? বেশি হবে। বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকার যদি তুমি বারো দিয়া গুণ দাও তাহলে দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা হয়। এখন এখানে তো বলছে যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যা হবে তার উপরে দশ পার্সেন্ট কর দিতে হবে। তাহলে তাকে কত টাকা কর দিতে হবে? দেখো দুই লক্ষ সাতষট্টি হাজার থেকে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিয়োগ করলে সতেরো হাজার টাকা। এই সতেরো হাজার টাকার উপরে তাকে দশ পার্সেন্ট হারে কর দিতে হবে। তা আমরা লিখছি যে একশো টাকায় আয়কর দিতে হয় দশ টাকা, এক টাকায় আয়কর দিতে হবে কম, আর সতেরো হাজার টাকা আয়কর দিতে হবে বেশি। তো এই শূন্য দিয়ে শূন্য যদি তুমি কাটো তাহলে দেখো একশো সত্তরের দশ দিয়ে গুণ দিলে সতেরোশো টাকা, অর্থাৎ সতেরো হাজার টাকা নীলিমাকে সতেরোশো টাকা আয়কর দিতে হবে। এটাই ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা আমাদের পনেরো নম্বর অঙ্ক। আর এই অঙ্কের মাধ্যমেই আমাদের দুই পয়েন্ট দুইয়ের অনুশীলনী শেষ হলো। এর পরবর্তী টিউটোরিয়ালে আমরা পরের অনুশীলনীর অঙ্ক দেখাবো। তো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো।